দেখুন আজকে দেখাবো আপনাদের মালয়েশিয়ার পাম গাছ। এটা হচ্ছে মালয়েশিয়ার পাম বাগান, ঠিক আছে? এই যে খেজুর গাছের মতো দেখছেন যেগুলো, খেজুর গাছের মতো, এগুলো হচ্ছে পাম ফল, পাম গাছ আর কি। এগুলো থেকে পাম ফল সংগ্রহ করতে হয়। সামনে আমি আপনার দেখাচ্ছি পাম ফল কেটে রাখছে, এই যে এগুলো, সামনে আরও আছে। দেখছেন চারিপাশে শুধু জঙ্গল আর জঙ্গল, যতদূর চোখ যায় শুধু জঙ্গল আর জঙ্গল। ওই সামনে দেখা যাচ্ছে পাম ফল আরও কেটে রাখছে। এই যে আসলে এই গাছগুলো থেকে পাম ফল সংগ্রহ করা খুবই কষ্টকর, ঠিক আছে? এক একটা পাম ফলের ওজন প্রায় 30 কেজি 35 কেজি করে হয়। দেখেন পুরোটাই জঙ্গল, জঙ্গলের ভিতরে এই গাছগুলো, ঠিক আছে? এর ভিতরে যাই ফলগুলো পাড়তে হয়। দেখেন দুই পাশে শুধু পাম গাছ, কি জঙ্গল দেখেন। আমি বলবো যারা বাংলাদেশ থেকে আসবেন তারা একটু যে দালালের মাধ্যমে আসবেন ভালো করে শুনে আসবেন যে আপনাকে কোথায় কাজে দিবে, ঠিক আছে? অনেকের বলে ফ্যাক্টরির কথা বলে এই পাম বাগানে নিয়ে আসে দেয়, ঠিক আছে? দেখেন কি জঙ্গল, ঠিক আছে? আসলে এই জঙ্গলটা এত ঘন যে এর ভিতরে যদি কেউ একলা একলা ঢোকে তার ভয় লাগারই কথা। এটা মালয়েশিয়ার পাম বাগান। আমি একটা পাম বাগানের ভিতর দিয়ে যাচ্ছি, দেখেন এগুলোই পাম গাছ। দেখেন যতদূর চোখ যায় শুধু পাম বাগান আর পাম বাগান। দেখেন আপনারা, দেখেন শুধু পাম গাছ আর পাম গাছ। যে খেজুর গাছের মতো দেখা যাচ্ছে এগুলোই পাম বাগান। আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম মালয়েশিয়ার পাম বাগান কেমন।